ফয়েজ লেক ভ্রমণ গাইড। ফয়েজ লেক একটি কৃত্রিম লেক। চট্টগ্রামের পাহাড়তলী রেলওয়ে স্টেশনের সংলগ্ন খুলশী এলাকায় প্রায় 336 একর জায়গা জুড়ে ফয়েজ লেকের অবস্থান। চট্টগ্রাম জিরো পয়েন্ট থেকে লেকের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ এই লেকটি খনন করে। তৎকালীন সময় লেকটি পাহাড়তলী লেক নামে পরিচিত পেলেও পরবর্তী ব্রিটিশ প্রকৌশলীর নাম অনুসারে লেকটির নামকরণ করা হয় ফয়েজ লেক। আর এই ব্রিটিশ প্রকৌশল ফয়েজ লেকের নকশা তৈরি করেছিলেন। চারিদিকে ছোট বড় পাহাড়ে ঘেরা ফয়েজ লেকের কাছে আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি হিল। এছাড়াও এখানে গোধূলি, অরুণাময়ী, মন্দাকিনী, আকাশমণি, আলোকান্দা ও দক্ষিণী নামে লেক রয়েছে। আর লেকের পানির শোভা বাড়িয়েছে সারি সারি ভাসমান নৌকা। 2005 সালে ফয়েজ লেকের একটি আধুনিক অ্যামিউজমেন্ট পার্ক এবং বেশ কিছু রিসোর্ট তৈরি করা হয়েছে। ফয়েজ লেকের অ্যামিউজমেন্ট পার্কে রয়েছে মিনি চিড়িয়াখানা, circus swing, roller coaster, bumper car, giant Ferris wheel, dry slide, family train, paddle boat, floating water play, pirate ship, boat riding, landscaping সহ বেশ কিছু আকর্ষণীয় রাইড। আরও আছে পিকনিক স্পট, পর্যবেক্ষণ টাওয়ার এবং সি ওয়ার্ল্ড নামে একটি ওয়াটার থিম পার্ক, যেখানে সি ওয়ার্ল্ডে স্প্লাশফুল ওয়াটার কোস্টার রাইড সহ আরও কিছু রোমাঞ্চকর রাইড উপভোগ করার সুযোগ রয়েছে। ফয়েজ লেকের অপূর্ব প্রাকৃতিক পরিবেশে আহ্বানে প্রতি বছর অসংখ্য পর্যটক ছুটে আসেন এখানে। ফয়েজ লেকের প্রবেশ টিকিটের মূল্য। ফয়েজ লেকে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 300 টাকা। আর সকল রাইড, আইসক্রিম প্রবেশ টিকিটের মূল্য জনপ্রতি 350 টাকা, বোট রাইড ও বাম্পার কার ব্যতীত। সি ওয়ার্ল্ডে প্রবেশের জন্য 400 থেকে 500 এবং 600 টাকা তিনটি প্যাকেজ রয়েছে। সময়সূচি: ফয়েজ লেকে প্রতিদিন সকাল 10টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীর জন্য উন্মুক্ত থাকে। আর শুক্রবার ও শনিবার সন্ধ্যা 7টা ফয়েজ লেক প্রবেশ বন্ধ করা হয়। তবে সম্পূর্ণ ফয়েজ লেক ঘুরতে দেখতে চাইলে সকালবেলা যাওয়া উচিত। দর্শক, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ফয়েজ লেক যাওয়ার উপায়: চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি বা রিক্সায় চড়ে সহজে ফয়েজ লেক যেতে পারবেন। ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে চট্টগ্রাম যাওয়া যায়। ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Saudia Unique TR Travels, Green Line, Hanif Enterprise, Shyamoli Sohag ও এস আলম মডার্ন লাইন ইত্যাদি বিভিন্ন পরিবহন এসি, নন এসি চট্টগ্রামের উদ্দেশ্যে ছাড়ে যায়।
শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া 680 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত থাকে। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রামে ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, ত্রিনয়ন, নিশিতা, মহানগর প্রভৃতি গোধূলি চট্টগ্রাম মেইলে যাত্রা করতে পারেন। ট্রেনে আসন ভেদে ভাড়া লাগবে 405 থেকে 1398 টাকা। এছাড়াও ঢাকা থেকে বেশ কিছু এয়ারলাইন সরাসরি চট্টগ্রামে ফ্লাইট পরিচালনা করে থাকেন। কোথায় থাকবেন? রাত্রিযাপন ফয়েজ লেক কর্তৃপক্ষ ব্যবস্থাপনায় বেশ কিছু বিলাসবহুল কটেজ ও রিসোর্ট নির্মাণ করা হয়েছে। নবদম্পতিদের মধু চন্দ্রিমা উপভোগের জন্য আছে আলাদা হানিমুন কটেজ ব্যবস্থা। পাহাড় কিংবা লেক রিসোর্ট অথবা কটেজের এক রাত থাকতে হলে 4000 থেকে 10,000 পর্যন্ত খরচ হবে। এছাড়াও থাকতে পারবেন চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। দর্শক, আমি এই সব কিছুর নাম্বার দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নেবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।